আরও একটি আর্জেন্টিনা ফুটবলারের পা পড়তে যাচ্ছে ইউরোপিয়ান ফুটবলে। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে নিজের সেরাটা দিয়ে সব ক্লাবের নজরে এসেছেন এচেভেরি। বিশ্বকাপ শেষ হওয়ার পরপর ইউরোপিয়ান ক্লাবগুলো এচেভেরিকে নিয়ে করছে টানাটানি। তবে সেই দৌড়ে এগিয়ে আছে ম্যানচেস্টার সিটি। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে এচেভেরি ট্রফি জিততে না পারলেও কিন্তু জিতেছেন বিশ্বের শত কোটি মানুষের মন। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে এচেভেরি মোট পাঁচ গোল করেছেন, সাথে অ্যাসিস্টও করেছেন। বিশেষ করে কোয়ার্টার ফাইনালে এচেভেরি ব্রাজিলের বিপক্ষে হ্যাটট্রিক করেছেন। যদিও সেমিফাইনালে জার্মানির বিপক্ষে হেরে তার দল বিদায় নেয় আর্জেন্টিনা। তবে বিশ্বকাপে এমন পারফরমেন্স সত্যিই প্রশংসনীয়। বিশ্বকাপে এমন পারফরমেন্সের পর বার্সেলোনা, জুভেন্টাস ও ম্যান সিটি তাদের দলে ভেড়াতে চায় এচেভেরিকে। তবে সেই দৌড়ে এগিয়ে আছে ম্যান সিটি। বর্তমানে আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটে খেলছেন এচেভেরি। রিভার প্লেটের সাথে ম্যান সিটির আগে থেকেই সুসম্পর্ক রয়েছে। এর আগে রিভার প্লেট থেকে আলভারেজকে দলে ভেড়ায় ম্যান সিটি। তাই ম্যান সিটি যদি এচেভেরিকে দলে ভেড়াতে চায়, তাহলে রিভার প্লেটকে তেইশ মিলিয়ন ইউরো দিতে হবে। তবে রিভার প্লেট ও ম্যান সিটির মধ্যে আলোচনা শুরু হলেও এ বিষয়ে এখনও মত দেননি এচেভেরি। এচেভেরি এ ব্যাপারে মত দিলে খুব তাড়াতাড়ি ম্যান সিটির জার্সিতে দেখা যাবে এচেভেরিকে।